কোন ধরনের বন্যা জীবনে দেখিনি, এই প্রথম দেখেছি। আমাদের বাড়ি ঘর বিড়া বাটি কিছু নাই, আমরা না আসছে এতদিন পরে আছি এখানে। আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের বাঁচা কইবার মতন কিছু নাই। আমরা ঘর বাড়ি ডেক দেখছি হান্ডি হাতিল কিছু নাই, কিছু থাকার মতো নাই। আপনি পরিবেশ দেখেন কিরকম ধরনের পরিবেশ হয়েছে, বলার মতো আমার কিছু নাই ভাই। আমরা যদি সহযোগিতা করেন তাহলে আমরা বাঁচবো, না তাহলে আমরা জেনে আছি না পথের ভিখারি, এছাড়া আর বলার মতো কিছু নাই ভাই। আমরা যাই যে ভাত এগুলো খামু, ভাত খাবার মতো না কোনো কিছু নাই।
ওই দিন মঙ্গলবার দ্রুতগতিতে বৃষ্টি হইতেছে, বেড়িবাঁধটা যখন ভাঙ্গার আশঙ্কা আমরা বস্তা দিয়ে বাঁধতে যেতেছি, যখন বেড়িবাঁধটা ছুটে গেছে তখন আমরা দ্রুতগতিতে বাড়িতে আসছি। বাড়িতে আসার সাথে সাথেই আমাদের একবারে সব নিয়ে গেছে। এক কাপড়ে আমরা বাইরে কোনো রকম জানটা বাঁচাইছি, নাহলে আমাদের পুরো ফ্যামিলিতে পাঁচ ছজন বা পুরো বাড়িতে যত লোক আছিল ষোলো সতেরো জন সবাই মারা যেত। এখন আমাদের আর কিছুই নাই, আমার থাকা খাওয়ার মতো কিছু নাই। আমার এই গায়ের জামাটা ওই গঞ্জিত আরেকজনের, আমাদের আর কিছু নেই। এক কাপড়ে আমরা বাইরে গেছি, মৃত্যুর হাত থেকে আমরা রক্ষা পাইছি, এটাই হলো কথা। এখন আমরা কিছু সহযোগিতা পাই না, এই অবস্থা আমরা রয়েছি। বেড়িবাঁধটা যদি না ভাঙে তাহলে আমাদের অবস্থা খুব করুণ হয়ে যাবে, যতবারই তাহলে করতে পারি আমাদের এই অবস্থা হবে। এখন আমাদের পাশের এক বাড়িতে আছি, অনহেরও নাকি কোথায় চলে যাবো, এক বাড়িতে চলে বিয়েতে চলে যাবো। এখন আমরা কই থাকবো, আমরা ওখানে চিন্তা করতেছি। আমাদের চারটা ফ্যামিলি, আমাদের দোয়া বাড়িতে চারটা ফ্যামিলি, আমাদের অসংখ্য ক্ষতি হয়েছে, কিছুই নেই আমাদের। আমরা কোনোরকম হলে জানটা বাঁচাইছি, তাও তিনবার মৃত্যুর কবলে পড়ছি। এই বাড়িতে বুনিয়া বাড়ি যাইতে আমাদের দুই মিনিট লাগে, সেই জায়গাতে আমরা গাছ ধরি আড়াই ঘন্টার মতো পানিতে বাঁচিয়েছিলাম, তখন মানুষের দড়ি দিয়ে আমাদের কাছ থেকে উদ্ধার করে নিয়ে গেছে।
আমরা ঘর আমরা বন্যা ভয় পাইছি, আমাদের ঘর দুয়ার কিছু নাই, আমরা আমাদের সব নিয়ে গেছে। আমরা খুব কষ্ট আছি।
কিছু নাই একেবারে আমরা একেবারে বাইরে গেছি চিড়ে মুড়ি খামোদের আমরা তাকে ছাড়ে না হইস না একটা ভাই যদি থাকে। আমরা এই খালি হাতে বাইরে গেছি, খালি হাতে আবার এই যে এই ঘর বিরাট দেন আপনারা কিছু আমরা এক কানা করি নাই, হাতও নাই। কোথায় গেছি দিন বা কোনো হাট বাজার করতে পারেন না, নৌকাইয়ে রয়েছি যেতে গেলে আমরা দিনকে দিন নৌকাইয়ে রয়েছি, খাবার মতন কিছু নাই। নানা তুলে রে কোনো মতে চিড়া মুড়ি এগুলা খাওয়াইতেছি।
আমার বাড়ির পশ্চিম দিকে যে আপনারা দেখতেছেন এটা একটা বেড়িবাঁধ ভাঙ্গে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি যে আজকে গায়ের ভিতরে যে সারটা আছে এটা এটা অন্য মানুষের দেওয়া, কিন্তু আমাদের এই মুহূর্তে পরিস্থিতি কোনো কিছু নাই, খাট পালং যা আছে থাকার মতো কোনো কিছু নেই, সব ধ্বংস হয়ে গেছি।
একেবারে বাইরে যে আরেকজনের তাই না তুমি এই হিন্দুর বরণের কাপড় ইয়ান আবার শুকাইয়া তার বিনে জানালা লাগে দিয়ে আবার ওদা কাপড় ইন হিন্দি আসছে, আবার বাড়িতে আসছি। এই করে আর বাবুরে কিছু করার মতন কিছু না, একেবারে বলে কানা করি আমরা তা কিছু না, এক মুঠা ভাতও চাইলো নাই, সব নিয়ে গেছে।
আর আমরা মুহুরী নদীর বেড়িবাঁধটা ভালোভাবে মজবুতভাবে এটা করা হোক, কিন্তু পানি উন্নয়ন বোর্ডকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। পানি উন্নয়ন বোর্ড যেন এখন পর্যন্ত আসা, আমি মনে করি পানি উন্নয়ন বোর্ড এখনো দেখতে আসে নাই। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে আমি চাচ্ছি পানি উন্নয়ন বোর্ড আসি অতি দ্রুত গতিতে আমাদের এই বেড়িবাঁধটা সংগ্রহ করার জন্য। যদি না হয় আমরা এখানে যে ফ্যামিলিগুলো আছি আমরা এখানে বাঁচাটাই অনিশ্চিত হয়ে যাবে। আমাদের এই ফেনী জেলা এই ডিসি স্যার উনিও যাতে এসব ব্যাপারে আমাদের এগুলো যাতে দেখেন। আমি আপনাদের কাছে হাত জোর করি মিনতি করছি মিনতি করতেছি, আপনারা আমাদের এই ফেনী জেলার ভিতরে আমাদের এটা ধোয়াবাড়ি হিসাবে সবাই চিনেন। আমি আশা করি আপনাদের আমাদের পাশে আপনারা দাঁড়ান।
এই বন্যার কারণে আপনার পানি পানি আপনার ঘর দুয়ার নষ্ট হয়ে গেছে, বাড়ি ঘর দুয়ারে হ্যাঁক আর মাছ, পুকুরের মাছ, গরু কোথাও বহুত কষ্ট হইতেছি খাবার চলতে। টিভি গুলো ভাঙিনছে হানি। আমরা বেরিবানের অবশ্যই দরকার, বুঝলেন? আমরা বেরিবান হলে আমরা কৃষক বাঁচবো, এটাই হলো আমরা সবচেয়ে বেটার হবে। আমরা বানটা বাঁধিলে আমরা কোনোরকম নিরাপত্তা হবে।
আসলে তো বন্যা প্রতি বছরই আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে যায়। আর এখানকার বর্তমানে যেই বন্যা এই যে দুই তিন দুই তিন দিন আগে হয়ে গেল, এখানকার অবস্থা খুবই করুণ। এখানকার যে সামনে যে এটার সামনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, মানুষজন এখানে থাকতে পারতেছে না, ঘর বাড়ি সব পড়ে গেছে। এগুলো মেরামত করার অবশ্য প্রয়োজন। প্রয়োজনীয় ব্যবস্থা না করলে, প্রশাসন থেকে যদি কোনো প্রয়োজনীয় ব্যবস্থা না গ্রহণ না করে স্থানীয়ভাবে, এটা কোনো অবস্থায় সম্ভব হবে না। আর বিশেষ করে এই প্রতি বছর বন্যা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা যে ত্রাণ এই দিয়া এগুলা সমাধান হবে না। এটা টেকসই বেড়িবাঁধ যদি না হয়ে থাকে তাহলে এটা হবে না। আর এইদিকে ধনীকুন্ডা হইয়া কুন্ডের পাড়, শালদর, জঙ্গলঘোনা বা এই এক নাম্বার থেকে আরম্ভ করে নদীটা যে এদিকে আসছে, এই নদীটা যতটুকু এই আছে, পিছনের দিকে যায় ফুলগাজী থেকে এই নদীটা এত বড় নাই, না থাকার কারণে এই পরিস্থিতি আর কি। এই পানি ওদিকে ধারণ ক্ষমতা কম বিধায় নদী এদিকে ভেঙে যায় বেশি। ওদিকে সংস্কার করার প্রয়োজন বেশি। ওদিকে যদি সংস্কার করা হয় তাহলে মোটামুটি, আর টেকসই যদি বেড়িবাঁধ হয়ে যায় তাহলে হয়তো এই দেশের মানুষের দুঃখ লাঘব হবে।